সালমান শাহ্ তার চলচ্চিত্রের ছোট্ট ক্যারিয়ারে 27টি সিনেমাতে বেশ কয়েকজন নায়িকার সাথে অভিনয় করেছেন। এইসব সিনেমার নায়িকারা সালমান শাহকে নিয়ে নানান সময় স্মৃতিচারণ করেছেন। তেমনি এইবার স্মৃতিচারণ করলেন এই ঘর এই সংসার সিনেমার সালমান শাহর নায়িকা বৃষ্টি।
সুখ সুখিয়া সুখ সুখ সুখিয়া আয়না খেলি।
চিত্রনায়িকা বৃষ্টি সালমান শাহকে স্মরণ করতে গিয়ে এক ফেসবুক পোস্টে লিখেন, আমি ভাগ্যবতী, কারণ আমি সালমান শাহর সাথে কাজ করেছি।
I mister, এটা কি?
তুমি কাল আমার দুই বন্ধুর গায়ে হাত তুলেছ।
তুমি কি আমার কাছে কৈফিয়ত চাওয়ার?
আমি সত্যিই খুব ভাগ্যবতী, কারণ আমি সুযোগ পেয়েছিলাম অমরনায়ক সালমান শাহর সাথে কাজ করার। তিনি আরও বলেন, সালমান শাহর সাথে কাজ করা ছিল আমার জীবনের সবচেয়ে স্মরণীয় অভিজ্ঞতা। তিনি ছিলেন অসাধারণ মানুষ, হ্যান্ডসাম, প্রাণবন্ত, উদার মনের একজন শিল্পী। পুরো শুটিং টিমকে তিনি সবসময় হাসি খুশি রাখতেন। তার উপস্থিতি মানেই ছিল একরাশ আনন্দ, এক ঝলক আলো। আজও তার স্মৃতি হৃদয়ে অমলিন। অনেক স্মৃতি আছে যা ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু কষ্টের জায়গা একটাই, 29 বছর পেরিয়ে গেলেও সালমান শাহর মৃত্যুর রহস্য আজও অজানা। যদি জানতাম কীভাবে তিনি আমাদের ছেড়ে চলে গেলেন, হয়তো একটু শান্তি পেতাম। তিনি সালমান শাহকে উদ্দেশ্য করে আরও বলেন, সালমান ভাই, আপনাকে খুব মিস করি। আপনি বেঁচে থাকলে আরও অনেক ছবিতে একসাথে কাজ করার ইচ্ছে ছিল,
একটুখানি শোনো না, একটু কাছে আসো না, একটু ভালোবাসো।
কিন্তু আপনি না থাকায় আমিও ধীরে ধীরে চলচ্চিত্র থেকে বিদায় নিয়েছি। আজ 29 বছর পার হয়ে গেল, তবু আপনাকে এক মুহূর্তের জন্য ভুলতে পারিনি। দোয়া করি আল্লাহ যেন আপনাকে জান্নাতবাসী করেন। আপনি চিরকাল বেঁচে থাকবেন আমাদের হৃদয়ে। এভাবে চিত্রনায়িকার বৃষ্টি সালমান শাহকে নিয়ে স্মৃতিচারণ করতে গিয়ে স্মৃতিকাতর হয়ে পড়েন। চিত্রনায়িকার বৃষ্টির মতো সালমান শাহ্ তার অগণিত ভক্তের হৃদয়ে চির অম্লান হয়ে আজীবন বেঁচে থাকবেন।
বলে ডাকো না, বুকে ধরে রাখো না, অঙ্গে মিশে থাকো।